আশা করি সবাই ভালো আছেন। আমাদের বেশ কিছু মাল নতুন আসছে আর বেশ কিছু মাল রেডি আছে আপনার মালয়েশিয়া, দুবাই, ওমান, কাতার, বাহরাইনে যাওয়ার জন্য। আর আজকে আপনাদেরকে চমৎকার কিছু ইনফরমেশন দিব এবং কিছু আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো।
3।
আমাদের ওয়্যার হাউসের একটা ঝলক আপনারা দেখলেন এবং এই প্রোডাক্টগুলো আমাদের ওয়্যার হাউসেই আছে। এটা আমাদের ওয়্যার হাউস। আমি রেগুলার কিন্তু আমাদের অফিসে ভিডিও করি, আমাদের ওয়্যার হাউসে ভিডিও করি না, কারণ আমাদের ওয়্যার হাউসের অবস্থা তো দেখলেন কি একটা মানে অবস্থা, কি এলোমেলো অবস্থা। প্রথম যেই রুমটা দেখছেন ওইখানে কিছু মাল আছে সৌদির, কিছু আছে মালয়েশিয়ার জন্য। এখানে এই কার্টুনগুলো মালদ্বীপের জন্য রেডি করে রাখা হয়েছে। পাশাপাশি সারা বাংলাদেশে যে ছোট ছোট যেগুলো দেখলেন, এই যে ব্যাগটা দেখেন, এই যে ব্যাগ, এই যে অনেকেই দেখছেন এই যে ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে সৌদিতে যাওয়ার জন্য। অনেকেই বলে ভাইয়া আমরা কার্টুনে মাল নিতে চাই না, আমরা অনেক সময় ক্যারি আউট করে মাল নেই, আপনারা গুছায় রাখবেন। এক সৌদি ভাই মাল নিবে, তার মাল ওইভাবে গুছানো, ব্যাগে করে গুছানো, একদম ব্যাগটা হয়তো আপনার 400-500 টাকা দাম, ওরকম করে আমরা গুছায় রেখে দিছি। উনি খালি এয়ারপোর্টে যাওয়ার সময় এটা হাতে করে নিয়ে যাবে। তো এরকম। তো এই জন্য অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আমরা যারা প্রবাসী আছি, যারা বাইরের কান্ট্রিতে আছি, আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন? আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো হচ্ছে যে কোনো প্রোডাক্টের আপনার কাগজপত্র থাকলে আমাদেরকে এলসি দিলে বা টিজি দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো অনলাইন, মানে একদম ফুল আপনাকে সিএনএফ করায় চট্টগ্রাম পোর্টে সব কিছু করে আমরা দিয়ে দিতে পারবো। আর যদি আপনাদের এগুলো না থাকে সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। ও মাঝখানে একটু বলে নেই, আজকে আপনাদের জন্য অনেক ইনফরমেশন আছে। পাশাপাশি দুইটা নতুন জার্সি আসছে, জার্সি দুইটা দেখাবো, এটা রিস্টক হয়েছে। তো যারা প্রবাসী আছেন, বিভিন্ন কান্ট্রি আছেন, তারা কি ধরনের মাল নেবেন বা কি ধরনের মাল নিতে চান এটা অনেকে জানতে চান। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনি যেই এরিয়াতে আছেন ওই এরিয়াতে যে ধরনের মাল সেল হবে সেই ধরনের মাল নেওয়া। যেমন মাঝখানে আলহামদুলিল্লাহ আমরা ইতালিতে কিছু মাল পাঠাইছি, সেটা হচ্ছে মহিলাদের ট্যাঙ্ক টপ, ঠিক আছে, যেটা আপনি সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া ওইটা নিলে আপনাকে ধরে মারবে। তারপরে আমরা কিছু মাল খুব রিসেন্ট আমাদের কন্ট্যাক্ট চলতেছে, এখনো পাঠাইতে পারিনি, সেটা হচ্ছে সেক্সি শর্টস একটা রিকোয়ারমেন্ট চলছে। এরকম বহুত রকম আছে যেটা আপনি হয়তো সৌদিতে ওইটা চলবে না, সৌদিতে আবার চলবে আরেকটা প্রোডাক্ট, মালয়েশিয়াতে চলবে আরেকটা প্রোডাক্ট। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি আরেকটা পয়েন্ট মাথায় রাখতে হবে, সেটা হইতেছে যে যে প্রোডাক্টটা নিচ্ছেন ওটা যাতে লাইট হয়, মানে অন্য প্রোডাক্টের তুলনায় হালকা হয়। যেমন মালয়েশিয়া, মালদ্বীপে প্রচুর পরিমাণে সুইম শর্টস যাচ্ছে, সুইমিং শর্টস যাচ্ছে এই কারণে এটা খুব লাইট। ঠিক একইভাবে আমি আজকে যেই প্রোডাক্টটা আনছি, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো। দুইটা ব্র্যান্ডের আছে, একটা আছে আন্ডার আর্মোর, দেখেন কাছে নিয়ে আসো, কি চমৎকার দেখছেন স্টাইলটা, আন্ডার আর্মোর।
আর আরেকটা আছে হচ্ছে এডিডাস। এটা পুরাটাই কিন্তু দেখছেন পুরা আপনার ভালো মানের আপনার ফেব্রিক্স এবং ম্যাশ ফেব্রিক্স। ম্যাশ ফেব্রিক্স সাধারণত বাংলাদেশে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে 140টা ব্যবহার করে বা 150টা ব্যবহার করে। এই ম্যাশ ফেব্রিক্সটা 165 প্লাস, 165 প্লাস এবং খুবই চমৎকার একটা T shirt, jersey T shirt under আর্মোরের। আরেকটা ব্র্যান্ড হচ্ছে আছে হচ্ছে আপনার এডিডাস, এবং দুটো মিলে কালার আছে হচ্ছে 14টা, ঠিক আছে? দেখছেন কি চমৎকার, দুটো মিলে কালার আছে 14টা। যারা প্রথমে অর্ডার করবেন 42 পিসে 14টা, মানে প্রতি কালারে 3 পিস করে পেয়ে যাবেন। তারপরে দুই একটা কালার একটু শর্ট আছে। এই প্রোডাক্টটা কিন্তু আমরা আবার বানাইছিলাম হচ্ছে সাউথ আফ্রিকার জন্য, এটা সাউথ আফ্রিকার বাইরের জন্য। এই প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কালারগুলোও খুব জোস। আপনাদের কাছে এখন মোটামুটি অল্প কিছু মাল আছে, এটা শেষ হয়ে যাবে কালারগুলো, এটা আমি দেখাবো। পাশাপাশি আমি বলবো ভাইয়া, আমরা কিন্তু খুব বড় কোয়ান্টিটি পাঠাই না। আমাদের দেখা যেমন হচ্ছে মালয়েশিয়া মালদ্বীপে আমাদের প্রচুর মাল যায়, এগুলো দেখা যায় 1000, 1500, 2000 পিস করে যায়। এখন অনেকে বলেন যে ভাই আমি প্রবাসী, আমি তো 1-2 হাজার পিস করেও নিতে পারতেছি না, ঠিক আছে? যারা 1-2 হাজার পিস করেও নিতে পারবেন না তাদের জন্যও আছে। আপনারা যদি 200-300 পিস করেও নেন তাও আমরা দিতে পারবো। যেমন এই জার্সিটা আপনারা যদি আমাদেরকে আজকে বা কালকের ভিতরে অর্ডার দেন, 48 48 96 পিস নেন, তাহলে প্রতি কালারে 6 পিস করে আমরা দিতে পারবো। প্রতি কালারে 6 পিস করে 96 পিস হলেও আমরা মালয়েশিয়া, দুবাই, কাতারে দিতে পারবো না, সরি, এই মাল কাতারে যাবে না, এটা কাতারে যাবে না। সৌদিতে দেওয়া পসিবল, কাতারে এই মাল ঢুকলেই এটা আপনার এসে এয়ারপোর্টে আটকা দিবে। এটা সৌদি, মালয়েশিয়া, মালদ্বীপে যাবে। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা, এইখানে যে জিনিসটা সেটা হচ্ছে আপনি এটা 30 পিস নিতে পারবেন। 30 পিস যদি নেন তাহলে পড়বে 5000 টাকা, ঠিক আছে? 5000 টাকা পড়বে। এটাতে আপনি 30 পিসে কালার পাবেন হচ্ছে আপনার 10টা কালার পাবেন। 30 পিস নিলে 10টা কালার পাবেন। আর যদি আপনি নেন হচ্ছে আপনার, দেখছেন প্রোডাক্টগুলো দেখছেন সব জোস জোস প্রোডাক্ট। আর যদি আপনারা নেন হচ্ছে আপনার 42 পিস, তাহলে 7000 টাকা পড়বে। কিন্তু 42 পিস নিলে আপনি 14টা কালার পাবেন, 7000 টাকা পড়বে। আর কেউ যদি 82 পিস নেন, ঠিক আছে, সরি 84 পিস নেন, 84 পিস নিলে প্রতি কালারে 6 পিস করে পাচ্ছেন। 84 পিস নিলে আপনার পড়বে 13,500। 84 পিস নিলে 13,500। ঠিক একইভাবে 100 পিস মিলায় নিলে এটা মালয়েশিয়া, মালদ্বীপ আপনার পৌঁছানো পসিবল। মালয়েশিয়া, মালদ্বীপ, সৌদি আরব, দুবাই সব জায়গায় পৌঁছানো পসিবল, ঠিক আছে? এবং বাংলাদেশে, সারা বাংলাদেশে তো আছেই। এবং বাংলাদেশিদের জন্য কিন্তু একটা অফার ছিল যে আপনার 250 পিসে আপনার একটা লাইট, এটা আজকে থেকে করে দেওয়া হলো 200 পিস। 200 পিস হলেই আপনার লাইট পাবেন। এবং এটাও যদি আপনারা নিতে চান, এটা সহ যে কোনো কিছু দেখছেন স্ট্যান্ডার্ড কাছে নিয়ে আসুন প্রোডাক্টটা, দেখছেন কি চমৎকার প্রোডাক্ট, যে কেউ কিন্তু এটা পরে খেলাধুলা বলেন যে কোনো কিছু বলেন। এবং এটা দেখছেন সাইডেও কিন্তু প্রিন্ট করা আছে, আর এটা তো এই পাশে এই পাশে প্রিন্ট করা আছে, মানে অনেকগুলো কালার আছে। এখনো কালার সব কমন এবং সবই যেগুলো চলে সেরকম কালার। তো আপনারা এগুলো নিতে পারেন। আবার আমি যদি সংক্ষেপে বলি, এটা মূলত আজকে ওয়্যার হাউসে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই বলে যে ভাইয়া আমরা যোগাযোগ করি মাল দিতে পারে না, কারণ বাংলাদেশে গার্মেন্টস ব্যবসাটা এরকম করে করে, আরেকজনের মাল আরেকজন বিক্রি করে। আলহামদুলিল্লাহ আমরা 5 বছর ব্যবসা করতেছি, আমাদের ওয়্যার হাউসে মাল না থাকলে সেই প্রোডাক্ট আমরা কখনোই মার্কেটিং করি না। আমরা মাল ওয়্যার হাউসে মাল নিয়ে আসি, তারপরে আমরা এটা মার্কেটিং করি। সুতরাং যারা দুবাই, মালয়েশিয়া, কাতার বাইরের কান্ট্রি থেকে মাল কেনার জন্য ভয় পাচ্ছেন বা জানেন না যে আসলে সে মাল দিতে পারবে কিনা, আমরা পুঁজিকমের সাথে কাজ করতে পারেন। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করবো পূর্ণাঙ্গ সাপোর্ট করার। পাশাপাশি যারা বাংলাদেশে আছেন তাদের জন্য অফারটা আছে, আপনারা যদি 30 পিস নিতে চান তাও নিতে পারবেন এই জার্সি। যদি আপনারা 42 পিস চান তাও নিতে পারবেন, 60 পিস নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। 14টা কালার যেহেতু আছে, আপনারা মোটামুটি 42 পিস যদি আপনারা নেন বা সবগুলো কালার মিলায় যদি নেন 42 পিস হবে, তাহলে সেক্ষেত্রে আমরা দিয়ে দিব আপনাদেরকে। এছাড়া যারা আছেন হচ্ছে চিন্তা করতেছেন হচ্ছে যে প্রবাসে নেবেন, তাদেরকেও দিতে পারবো যদি আপনারা যোগাযোগ করেন। তবে বাংলাদেশি যারা আছেন তারা আজকে অর্ডার করলে কালকে আপনাদের হাতে পৌঁছাবে। যারা বাইরে আছেন তাদেরকে এক এক কান্ট্রিতে এক এক রকম পৌঁছায়, এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব। তো আজকে ইনফরমেশন হচ্ছে দুটো। প্রথমত যদি আপনারা যারা প্রবাসী আছেন তারা ভিডিও প্রোডাক্ট নিতে পারেন, এমন প্রোডাক্ট যে প্রোডাক্ট আপনার ওই স্থানীয় টাইমে বা ওই স্থানীয় সময় চলে। আর যারা এমন প্রোডাক্ট নিতে চান যে যেটা নিলে কি প্রফিট করা যাবে, সেক্ষেত্রে যেহেতু প্রোডাক্টটা নেন হচ্ছে গিয়ে কি ওজনে নিতে হয় বা সাইজে নিতে হয়, সেক্ষেত্রে নিতে হবে হচ্ছে যেটা হালকা সেটা। সেক্ষেত্রে সুইম শর্টস নিতে পারেন, আন্ডারওয়্যার নিতে পারেন, জার্সি ফেব্রিক্সের টি শার্ট নিতে পারেন, একটু পাতলা জিএসএম এর টি শার্ট নিতে পারেন। তবে আমরা চেষ্টা করি টপ দেওয়ার জন্য, মানে উপরের সাইডটা, নিচের সাইডের প্যান্ট ট্যান্ট এগুলো ভারী হয়। তাছাড়া সৌদি আরব, দুবাই, কাতারে আপনারা পাঞ্জাবি নিতে পারেন। আমাদের এই সাইডে যে পাঞ্জাবি কালেকশন আছে, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে। আমরা ঈদের পরে আর ভিডিও দেই নাই, কারণ ঈদের পরে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে, যেটা লোকাল মার্কেটে চলে বেশি ওইটাই আমরা ভিডিও দেই, আর যেটা লোকাল মার্কেটে কম চলে ওটা আমরা ভিডিও দেই না, ওইটা আমাদের অটোমেটিক্যালি যে বায়ার রিকোয়ারমেন্ট আছে ওটা চলা যায়। সুতরাং যাদের যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এইটা ছাড়াও এই পিছনে যা প্রোডাক্ট দেখতেছেন এই ওয়্যার হাউস ছাড়াও আমাদের কাছে প্রোডাক্ট সোর্স করা থাকে, কারণ আমাদের কিছু প্রোডাক্ট আসে ইন হাউসে আসে বের হয়ে যায়, আবার কিছু প্রোডাক্ট ফ্যাক্টরিতে আমাদের অ্যাডভান্স করা থাকে। সুতরাং আপনারা যদি প্রতি মাসে লাখ লাখ প্রোডাক্ট পিসও প্রোডাক্ট চান আমরা দিতে পারবো, শুধু আপনাদের কী রিকোয়ারমেন্ট এটা ক্লিয়ার করে বলতে হবে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। যেহেতু প্রতি প্রোডাক্ট রিভিউতে আমরা একটু লাস্টে প্রোডাক্টটা দেখায় দিই, কাছে নিয়ে আসো। জার্সি আছে দুইটা ব্র্যান্ডের, এখানে আপনার 14টা কালার আছে, 7 7 14টা কালার আছে। আপনারা চাইলে যে কোনো একটা ব্র্যান্ড নিতে পারেন বা চাইলে দুইটা ব্র্যান্ডও নিতে পারেন। চমৎকার জার্সি, মেশ ফেব্রিক্স এবং দানাদার মেশ ফেব্রিক্স, চমৎকার ফেব্রিক্স। আপনারা যদি চান আপনারা দুইটা ব্র্যান্ড মিলা নিতে পারেন। 30 পিস, 30 পিস নিলে এটা 5টা ওইটা 5টা কালার, 5টা, 5, 15টা 15টা 30টা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি ডবল নেন সেটাও নিতে পারতেছেন, 60 পিস নিতে পারতেছেন। সব কিছু আপনাদের জন্য ওপেন আছে, তবে মিনিমাম অর্ডার হচ্ছে 30 পিস। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।